ওখানে গিয়ে আমি তোমাকে এই চেনটা গিফট করব। তুমি কিন্তু দেরি করবে না,
হ্যাঁ হ্যাঁ, আমি সময় মতন পৌঁছে যাবো।
তুমি কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। আমার আবার একা একা দাঁড়িয়ে থাকতে ভয় করে। ঠিক আছে সোনা? আচ্ছা, লাভ you সোনা।
I love you সোনা।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
তুমি রাগ করছো কেন? তুমি তো জানো আমি তোমাকে কত ভালোবাসি। ওকে আমার একটু ভালো লাগে না,
তোমার ওই বুড়ো স্বামীটার সাথে কি করে সংসার করো বলো তো?
ওকে যেন আমার একটু পছন্দ হয় না, ভালো লাগে না।
আজকে এই সোনার চেনটা ওকে সারপ্রাইজ দেবো।
কি মনে হচ্ছে ও বাড়িতে চলে এসেছে। পরে কথা বলছি তোমার সঙ্গে। হ্যাঁ,
কি গো, তোমার জন্য একটা খুব সুন্দর জিনিস এনেছি,
কি
চোখটা বন্ধ করো।
অত ন্যাকামো করতে হবে না, কি এনেছো দেখাও।
এই চেনটা পছন্দ হয়েছিল তাই তোমার জন্য নিয়ে এলাম, এ নাও।
কই দেখি দেখি দেখি।
আমি বলছিলাম কিছু খাবার টাবার আছে নাকি? আমার না খুব খিদে পেয়েছিল।
না, কিছু করা নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি খেয়েছো তো?
হ্যাঁ, আমি খেয়ে নিয়েছি, বাইরে থেকে খাবার অর্ডার করে খেয়ে নিয়েছি।
ঠিক আছে, আমি তাহলে রান্না করে যাই। হ্যাঁ ঠিক আছে।
আবার ফোন করলো। হ্যাঁ হ্যালো, বলো।
হ্যালো সোনা, আমি তোমাকে একটা চেন গিফট করতে চাই।
কি বলছো তুমি আজকে আমাকে চেন গিফট করবে?
তোমার না খুব চেন পছন্দ?
বলছি আমরা কোথায় দেখা করবো বলো তো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে নতুন পার্কটা হয়েছে না, ওখানেই আমি আজকে তোমার সঙ্গে দেখা করব।
ও নতুন পার্কে? ঠিক আছে ঠিক আছে, আমি পৌঁছে যাব।
ওখানে গিয়ে আমি তোমাকে এই চেনটা গিফট করব। তুমি কিন্তু দেরি করবে না,
হ্যাঁ হ্যাঁ, আমি সময় মতন পৌঁছে যাব।
তুমি কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। আমার আবার একা একা দাঁড়িয়ে থাকতে ভয় করে। ঠিক আছে সোনা? আচ্ছা, লাভ you সোনা।
I love you সোনা। হ্যাঁ রাখছি। হ্যাঁ যাক, মনে হচ্ছে ভালো একটা মাল পটিয়েছি।
কোথায় গেছিলে তুমি?
একটু বেরিয়েছিলাম, বান্ধবীর বাড়িতে গেছিলাম।
বান্ধবীর বাড়ি না বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিলে?
তোমাকে কে বলেছে?
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে সোনার চেনটা দিয়েছিলাম, চেনটা একটু দাও তো।
চেনটা? চেনটা চেনটা মানে
মানেটা কিছুই না, তুমি বয়ফ্রেন্ডকে চেনটা দিয়ে আসলে।
তুমি কি করে জানলে?
আমি তোমাদের কথা ফোনে সব শুনতে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে এসছি।
ও কি তোমাকে ভালোবাসে?
হ্যাঁ, ও আমাকে ভালোবাসে আর আমি ওকে ভালোবাসি।
ও কি তোমাকে বিয়ে করবে?
হ্যাঁ, ও আমাকে বিয়ে করবে।
তাহলে তুমি ওকে এখনই ফোন করো তো একটা, দেখি তোমাকে বিয়ে করে কিনা।
আমি এক্ষুনি ফোন করব, ও এক্ষুনি এসে আমাকে নিয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, তুমি এখনই একটা ফোন করে দেখো তোমাকে বিয়ে করে কিনা, নাকি তোমাকে ঠকাচ্ছে।
ও আমাকে বিয়ে করবে, ও মরে গেলেও আমাকে ঠকাবে না। তুমি নিজে কানে শুনে নাও। হ্যালো, বলছি শোনো না, আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি, আমি আজকেই তোমাকে বিয়ে করব।
হ্যাঁ বলো, কি বলছো? আমাকে বিয়ে করবে মানে?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি আমাকে বিয়ে করবে তো বলো?
মানেটা কি? তোমাকে আমি বিয়ে করতে পারবো না।
কেন? তুমি তো আমাকে ভালোবাসো, আমিও তো তোমাকে ভালোবাসি।
তুমি তোমার স্বামীকে যে ছেড়ে যদি চলে আসতে পারো, তুমি আমাকে ভবিষ্যতে ছেড়ে যাবে না, এর কি গ্যারান্টি আছে? আমি রাখছি রাখছি রাখছি।
না না, তুমি এরকম বলতে পারো না।
হ্যাঁ আমি রাখছি রাখছি রাখছি
না না, তুমি রেখো না, তুমি রেখো না প্লিজ।
রাখছি। তুমি কখনো আমাকে ফোন করবে না।
তাহলে তুমি এতদিন আমার সঙ্গে নাটক করেছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাটক করেছিলাম। তুমি রাখো ফোনটা, রাখো ফোনটা রাখো, আমি তোমার বিয়ে করতে পারবো না, রাখো। বাবা, এখন বলে নাকি বিয়ে করবে।
দেখেছো কে তোমায় ভালোবাসে? বাইরের ছেলেটা না তোমার নিজের স্বামী?
আমি অনেক বড় ভুল করতে চলেছিলাম, এখন তো একটা চেনের পর দিয়ে গেছে, না জানি আরো কত বড় ক্ষতি হয়ে যেত আমার।
ঠিক আছে, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাই যথেষ্ট।
আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করেছি।
শোনো, স্বামী স্বামী হয়, সে বয়স্ক হোক কালো হোক যাই হোক, স্বামী স্বামী হয়। আর বাইরের ছেলে সুযোগ নেয়।
আমি আমার ভুল বুঝতে পেরেছি। তুমি যেমনই হোক, আমি শুধু তোমাকেই ভালোবাসবো। সবাই শুধু এসে সুযোগটাই নিয়ে যায়।